আল্লাহকে চেনার জন্য এলেমের প্রয়োজন। কি জন্য? এলেমের প্রয়োজন। এলেম ছাড়া তো আল্লাহর মারিফত হাসিল হয় না। এই জন্য আলেম যে পরিমাণ আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখার রাস্তা জানে, সাধারণ মানুষেরা তত রাস্তা জানে না। যার কারণে আলেমদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আর আলেমদেরকে কি করা হয়েছে? জেলখানায় উঠানো হয়েছে, আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আলেমদেরকে বেইজ্জত করা হয়েছে। গরুর রশি যেরকম টানা হয় সেই রকম ভাবে আলেমদেরকে বেইজ্জত করার চেষ্টা করা হয়েছে। আর কিছুদিন পরেই দেখা যায় যারা আলেমদের সাথে বেয়াদবি করেছিল তাদের পরিণাম ভয়াবহ হয়েছে, ঠিক কিনা বলে? পৃথিবীতে যারা আলেমদের সাথে বেয়াদবি করে এদের পরিণাম কোনো সময় ভালো হয় না। ফেরাউনের পরিণাম ভালো হয় নাই, নমরুদের পরিণাম ভালো হয় নাই। কারণ আল্লাহর প্রিয় বান্দারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এরা বেয়াদবি করেছিল। এই জন্য ফেরাউনকে আমার আল্লাহ সাগরের মধ্যে ডুবায় মারছেন, নমরুদকে আমার আল্লাহ তাআলা একটা মশার মাধ্যমে নমরুদকে জাহান্নামের মধ্যে পাঠানোর ব্যবস্থা করেছে। এই জন্য আলেমদেরকে দেখতে মনে হলেও হ্যাঁ যারা দুর্বল মানুষ আসলে দুর্বল নয়, এদের সম্পর্ক কার সাথে বলেন? মাওলায়ে পাকের সাথে। এদের সম্পর্ক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। সুতরাং এদের গায়ে হাত দেওয়ার সময় চিন্তা করতে হবে যে এরা সাধারণ কোনো ব্যক্তি নয়, এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি করেন তারা সে কাজটি করছে। সুতরাং এদের সাথে যারা বেয়াদবি করবে তাদের পরিণাম ভয়াবহ হবে। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য নবীজি বলছেন আলেম হও, যদি আলেম না হইতে পারো তালেব এলেম হও, তালেব এলেম যদি না হইতে পারো আলেমদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। অনেক বান্দারা, অনেক আল্লাহর বান্দারা এখানে ওয়াজ শোনার জন্য আসছে। বেশিরভাগ ওয়াজ আজকে আওয়াজে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? আওয়াজ কি বললো, গান শুনলো, হুজুর তো গান গায় না, গান নাই, সুর নেই, এই জন্য কি করে না চলে যায় শ্রোতারা। কিন্তু কোন ব্যক্তি যদি আলেমের কথা এই জন্য শোনে যে আল্লাহর নবীর কথা বলছে, আল্লাহ তাআলার কথা বলছে, মনোযোগ দিয়ে কথাগুলো যদি শোনে, আল্লাহর নবী বলছেন আলেমদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। জুমার দিন বয়ান হয়, বয়ানগুলো মনোযোগ দিয়ে শুনবে। তারপরে ওয়াজ মাহফিলের মধ্যে ওয়াজ হয়, ওয়াজগুলো মনোযোগ দিয়ে শুনবে। আজকে ওয়াজ শুনে না, শুধু রাস্তাঘাটে ঘুরে, ঠিক কিনা বলেন?
আজকে দেখবেন শুধু হোটেলে চা স্টলে আর দোকানের মধ্যে মানুষের কোনো অভাব নাই, কিন্তু ওয়াজ মাহফিলের মধ্যে লোক নাই, ঠিক কিনা? ওয়াজ মাহফিলের মধ্যে লোক নাই। তারা দেখে ভাইরাল বক্তা, কি দেখে? ভাইরাল বক্তা খুঁজে, আর ভাইরাল বক্তা খুঁজতে খুঁজতে নিজেই শেষ হয়ে যায়, তাদের দ্বারা কোনো ফায়দা হয় না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, এই জন্য রাসূল বলছেন আলেমদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আও মুহিব্বান, অথবা আলেমদের মহব্বতকারী হয়ে যাও। মহব্বতের অর্থ কি? মহব্বতের অর্থ হলো আলেমদের সাথে সম্পর্ক রাখো, মধুর সম্পর্ক। আলেমদের সাথে ছেলে মেয়েদেরকে বিবাহ শাদী করায় দাও, আলেমদেরকে হাদিয়া দাও, আলেমদের সাথে ওঠা বসা করো। আলেমরা তো দুনিয়াবি কোনো কাজ করে না, দ্বীনের কাজ করে। তারাও ইচ্ছা করলে রিক্সা চালাইলে তারাও তিরিশ হাজার টাকা কামাইতে পারতো, ঠিক কিনা? ঢাকা শহরে থাকি একজন রিক্সাওয়ালা তো প্রতিদিন মনে করেন এক হাজার করে কামাইলেও তো তিরিশ দিন তিরিশ হাজার, ঠিক কিনা? কিন্তু এর বেশি তো কামা, এক হাজার কি হয় তাদের নাকি? সময় মতো কোন কোন রিক্সা দুই তিন হাজার টাকাও কামা। হ্যাঁ, আমার প্রিয় ভাইরা, এই জন্য নবীজি বলছেন আলেমদেরকে মহব্বতকারী হও, পঞ্চম ব্যক্তি হয় না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আলেমদের সাথে সুসম্পর্ক রাখা, আলেমদের সাথে পরামর্শ করে দ্বীনি যত বিষয় আছে আলেমদের সাথে সম্পর্ক রেখে করতে হবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, এই জন্য হাফেজ যারা হচ্ছে ওই হাফেজদেরকে দিয়ে তারাবির নামাজ পড়াবেন, কিন্তু তারাবির নামাজে এমনি তাদেরকে ব্যক্তিগত হাদিয়া দিবেন, তাদেরকে কোনো কন্ট্রাক্ট করে যে এত টাকা দিয়ে তারাবি এইগুলা কাজ করবেন না। তাদেরকে হাদিয়া দিবেন, এমনি ব্যক্তিগতভাবে দিবেন, জামা দিবেন, জুতা দিবেন ইত্যাদি এগুলো দিবেন, এবং ব্যক্তিগতভাবে তাদের রাহ খরচ দিয়ে দিবেন, কোন ধরনের চুক্তির মধ্যে যাবেন না। এবং হাফেজদের উচিত যে যে কোনো মসজিদে যদি তার তারাবির নামাজ ঠিক হয়, যে কোনো মসজিদে যদি তাকে ডাকা হয়, আহ্বান করা হয়, ওই মসজিদে খতমে তারাবি পড়ানো, ঠিক কিনা? খতমে তারাবি এটা খুব গুরুত্বপূর্ণ। পুরা রমজান মাসে একটা খতম শোনা তারাবির মধ্যে এটা সুন্নত, এটা সুন্নত। কিন্তু অধিকাংশ জায়গায় দেখা যায় মুসল্লিরা বলে এত লম্বা সময় দাঁড়ায় থাকতে হয়, আমাদের দ্বারা সম্ভব না, সূরা তারাবি আরাম তারা দুইবার করে করে সেরে দেয়, ঠিক কিনা? তাহলে সবও তো এরকমই হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাসে একটা ইবাদত যদি করে, একটা নফল ইবাদত একটা ফরজের সমতুল্য, আর একটা ফরজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা ফরজের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুতরাং নফল ইবাদত আমাদের রমজান মাসে বেশি বেশি করে করা, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। সুতরাং যারা হাফেজ হলো, আমাদের হাত থেকে যারা পাগড়ি নিল, তাদের অবশ্যই সহি পথে চলতে হবে। তাদের অবশ্যই এরকম উল্টা পাল্টা সিনেমা দেখা, তারপরে উল্টা পাল্টা বেগানা নারীদের সাথে চলাফেরা করা, উল্টা পাল্টা চলাফেরা তারা করতে পারবে না, তাহলে তারা এই পাগড়ির মর্যাদা রক্ষা করতে পারলো না। যারা বাপেরা আজকে কি পাইলো, টুপি পাইছে, হ্যাঁ রুমাল পাইলো, আবার হিজাব পাইলো, আবার যায় নামাজ পেয়েছে, আমি তাদের উদাত্ত আহ্বান জানাবো, সন্তানকে আল্লাহর পথে রাখা এটা আপনার দায়িত্ব। আপনার চেষ্টা করতে হবে, এরপর যদি বিপদগামী হয়ে যায় সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আপনাকে চেষ্টা করতে আপনার সন্তান যেন আলেম হাক্কানি, আলেম রব্বানি হয়, আলেমে আল্লাহ তাআলার সাথে মহব্বতকারী যেন আলেম হয়। হ্যাঁ, টল্টু বাজা কি আলেম, আর ওই রাস্তাঘাটে ঘুরে ফিরে খায়, খালি মোবাইল চালায় আর সিনেমা দেখে, এরকম হাফেজ হলে কোনো লাভ নাই, ঠিক কিনা? এদের কোনো সমাজে দামও নাই, মানুষ তাদেরকে মূল্যায়ন করে না। সুতরাং এই মাদ্রাসা থেকে, এই শঙ্কর দারুল উলুম নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা থেকে যারা ফারেক হবে, অবশ্যই তাদেরকে আদর্শবান হতে হবে। আমার প্রিয় ভাইরা, আমি বলতেছিলাম, এই যারা হাফেজ হলো, আজকে পাগড়ি পরাইয়া দেওয়া হলো, কিয়ামতের ময়দানে তাদের বাপদের মাথায়ও আল্লাহ তাআলা একটা তাজ পরাইয়া দিবেন, একটা মুকুট পরাইয়া দিবেন। লোকেরা বলবে, এই লোকের মাথায় কিয়ামতের ময়দানে এত বড় তাজ, নূরের তাজ, সূর্যের আলো থেকে বেশি আলোওয়ালা তাজ কোথায় থেকে পাইল, কে এই লোকটা? তখন কিয়ামতের ময়দানে মানুষের মধ্যে আলোচনা হবে, এই লোকটা হলো হাফিজ কোরআনের বাবা। কত মানুষ তাদের সন্তানদেরকে স্কুলে পড়াইছে, কত মানুষ তাদের সন্তানদেরকে কলেজে পড়াইছে, কত কত মানুষ তাদের সন্তানদেরকে ইউনিভার্সিটিতে পড়াইছে। এই লোকটা তার সন্তানকে, কলিজার টুকরাটাকে স্কুলে দেয় নাই, কলেজে দেয় নাই, বরং হাফেজে কোরআন বানাইছে। এটা হলো হাফেজে কোরআনের বাবা, এটা হলো হাফেজে কোরআনের বাবার মর্যাদা। আর যদি কোন হাফেজ আলেম, অর্থাৎ বা আমল হয়, হাফেজ বা আমল, আমলওয়ালা হাফেজ হয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাফেজকে জান্নাতের মধ্যে নিয়ে গিয়ে বলবেন, ও হাফেজ, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা।
ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ও হাফেজ, তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, বলতেছে তোমার তেলাওয়াত যেখানে শেষ হয়ে যাবে ওই জায়গায় হবে তোমার শেষ মর্যাদা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন হাফেজকে ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা বিশিষ্ট জান্নাতের মালিক বানায় দিবেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সন্তানদেরকে হাফেজ বানাবেন তো ইনশাআল্লাহ, আলেম বানাবেন তো? কারা কারা রাজি আছেন সন্তানদেরকে দিন শিক্ষা দিবেন? হাত উঠান, হাত উঠান, দেখেন একটু নাড়াচাড়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আলেম ওলামা যেখানে, ইসলাম আছে যেখানে, নারায়ে তাকবীর। আজকে তো ইসলাম।